মুখে ও কথা মানায় না।
এ রাম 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 রাম, ইয়ে মা, ও মা,
সুধন্য, সুধন্য, তুমি এসেছো সুধন্য।
বাবা ঠাকুর, তোমার কি হয়েছে? বাবা ঠাকুর,
বাহ, এই এরকম একটা দুর্গন্ধযুক্ত মরা যদি এই ঘরে থাকে, সেই ঘরে কি কোনো ভদ্রলোক বসবাস করতে পারে?
ভাই ভাই, তুমি বাবা ঠাকুরকে এভাবে বলো না। বাবা ঠাকুর বড় কষ্ট পাচ্ছে ভাই, তোমাদের সুখের জন্য কি না করেছে, দিনকে রাত করেছে, রাতকে দিন করেছে, আজ তার এইভাবে প্রতিদান দিচ্ছ বাবা ঠাকুরকে।
সুধন্য,
মা, মা গো, তুমি না বলতে বাবা ঠাকুর, তুমি না বলতে মা বাবাটাকে তুমি খুব ভালোবাসতে। মা, তুমি না বলতে তোমার স্বামী তোমার কাছে ভগবানের মতো। দাদা ভাই, দাদা ভাই, তুমি না বলতে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহীন পরম তপ, তাহলে তোমার ভগবানের প্রতি এই ভালোবাসা। বাবা দাদা ভাই, সমাজ স্বর্গতুল্য পিতার প্রতি এই তোমার কর্তব্য।
সুধন্য, তোমাকে আমি শেষবারের মতো বলে দিচ্ছি,
না না দাদা ভাই,
তুমি তুমি তোমার সীমা লঙ্ঘন করছো।
না।
তুমি ভুলে যাও না, তুমি এই বাড়ির চাকর।